নমস্কার, Mumu's Vlogs আপনাদের আবারও স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো ভিডিওটা শুরু করতে দেরিই হয়ে গেল, কারণ সকাল থেকে উঠে তো পুজো টুজো করতে হয়। তো সোমবার মানেই জানেন একটু সময় লাগে। তো সব কিছু গোছানোর পর ভিডিওটা শুরু করছি। এখন বাজছে আপনার কটা দেখুন, নটা কুড়ি। এরপরে আমি ভিডিও স্টার্ট করছি। বাইরে চলে গেল আর মনটাও খুব খারাপ, তাই অনেকদিন ভিডিও দেওয়া হয়নি আর করাও হয়নি। তো নিজেকে মানাবার জন্যে কীভাবে এই মন খারাপ থেকে নিজেকে ঠিক করা যায়, সেই জন্যে আজকে থেকে আবার নিজের মাইন্ডকে ঠিক সেট আপ করে আবার ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে কি করছি, সারাদিন কীভাবে কাটাচ্ছি, চলুন আপনাদেরকে শেয়ার করি। তো সকালবেলায় উঠে আমরা দেখুন ঘর দোর সব পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই যে দূরে দেখছেন ফটোটা নতুন কিনেছি, এই যে এই ফটোটা নতুন কিনেছি। এখন লাগাবার এখন ড্রিল ফিল করিনি ঘরে, তো ঘরটাও আপনার ধুলো হবে, ওখানে রেখেছি আপাতত, পরে ড্রিল করে লাগিয়ে দেবো। তো মনটা এই কারণে খারাপ, মানে ছোটো ছেলে হোস্টেল চলে গেল, ছোটো ছেলেকে হোস্টেলে যদিও দিয়ে এসেছি, হ্যাঁ মানে মনটা বড়ই খারাপ। সে এম বি এ পড়তে চলে গেল, আর কিছুদিন পর বড় ছেলেও চলে যাবে। তো সারাদিন এত বড় ঘরটায় একা, বড়ই মনটা খারাপ লাগে না। তো এতদিন ছিল তারা কাছাকাছি এই দু মাস ধরে, তো এবারে নিজের মনটাও খুব খারাপ লাগে, সারাদিন কার সঙ্গে মানে গল্প করব কী ধারা। তো এই পুচকিগুলো আছে এদেরকে নিয়ে। তো এই যে পুজো টুজো করা হয়ে গেছে, বাবা ভোলেনাথের পুজো টুজো করে নিয়েছি, বাবা পুজো টুজো করা হয়ে গেছে, এই যে পূজা করা হয়ে গেছে সব। আমি ঘরেই পুজো করি, সব ঘর দোর সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর আপনাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন বৃষ্টিটা একটু কমেছে, এখন ভালোই রোদ বেরিয়েছে। এই যে কতক্ষণ রোদটা থাকে সেটা হচ্ছে ব্যাপার। তো আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ খাবো, তো যেটা আপনার আতপ চালের ভাত বলে সেটা খাবো। তো সব এখন সকালবেলা করে ফেলেছি ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ করে ফেলেছি, যে ডাল সিদ্ধ, মুগ ডাল সিদ্ধ, আর এটাই দিয়েছি আলু সিদ্ধ করতে। ডাল সেদ্ধ, মুগ ডাল সেদ্ধ, আর আপনার গোবিন্দভোগ চালের ভাত। আর রাতের জন্যে করবো সোয়াবিন দিয়ে তরকারি। কী তরকারি করছি সেটাও দেখাবো। আর ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
চেষ্টা করছি তো করার ভালো, তো জানি না কতটা আমি যে করে দাঁড়াতে পারছি। তো অন্তত ভিডিওটা পুরো স্কিপ না করে ভিডিওটা অন্তত দেখবেন, হ্যাঁ, অন্তত একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব দিলে আমরা উঠতে সাহায্য পাই, মানে আমাদের ভিডিও করতে ভালোও লাগে না আর কি। চলুন দেখি কী করছি। এখন আবার আপনার তরকারি কাটবো, তো তরকারিটি কাটবো বলে আলু নিয়েছি। আর এটা করেছি আমি একটু, আমার ছেলেরা বলেছে মা তুমি শরীরের প্রতি যত্ন নাও, তো এটা ফ্যাট কাটা ড্রিঙ্ক করেছি আপনার জিরে, আপনার দারুচিনি আর জিরে দিয়ে দারুচিনি দিয়ে ফুটিয়েছি জলটা। তো এতে চিয়া সিডস দিলে হতো, তো চিয়া সিডসটা আমার দেওয়া হয়নি। আর একটু দিচ্ছি আপনার মধু, একটু মধু দিয়েছি, একটু মধু দিয়েছি, ব্যাস এই জলটা একটু খাবো। এই জলটা খেলে আমরা শুধু যে আপনার ফ্যাট কাটার ড্রিঙ্ক তা না, এমনি পেটের পক্ষেও খুব ভালো, অম্বল এসব কিচ্ছু হয় না। জিরে তো খুব উপকারী। তো চলুন এটা খেয়ে নিই, তরকারি কাটতে কাটতে খেয়ে নেবো। যেহেতু রান্না করবো চুলটা একটু বেঁধে নিয়েছি, কারণ চুল খুলে তো রান্না করা উচিত নয়। আর এই যে চিয়া সিডসটা, এই চিয়া সিডস বলছি, আপনার জিরে জলটা একটু খেয়ে নিই। অনেক বেলা হয়ে গেল, আর উপোস করে পুজো করেছি তো দেরি হয়ে গেল করতে। একা নিজে হাতে করা খুব কষ্টকর ব্যাপার। আগে যখন ছোটো ছিলাম তখন ভাবতাম যে মায়েরা সবথেকে ভালো আছে, মায়েদের কোনো চিন্তা নেই, পড়তে হয় না। যখন আমাদের স্কুল লাইফ ছিল, কলেজ লাইফ ছিল, মায়েরা সবথেকে ভালো আছে। এখন বড় মানে মা হয়ে নিজে বুঝতে পারছি সবথেকে কষ্ট বোধহয় মায়ের, মানে মা সব সব দিকে চিন্তা, ছেলে, হাজব্যান্ড, বাকি সব ঘরের লোকেরা যারা আছে তারপর সকলে সকলেই ভালো থাকুক, সেটাই একটা দায়িত্বটা অনেকটা বেড়ে যায়। ছেলের কলেজ, ছেলে পড়ছে আমরা এলপিইউতে, আমরা এম বি এ নিয়ে ভর্তি হয়েছে ছেলে, দু বছরের কোর্স। তো ছেলের ইচ্ছে ছিল এম বি এ পড়া, পড়ুক। মনটা এতই খারাপ ছিল, বা সেই সময় যেভাবে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো চারদিকে, যা খবর ছিল, মানে ডিজাস্টারের খবর ছিল, তাড়াতাড়ি মানে ছেলেকে দিয়ে এসে চলে আসতে পেরেছি, ভালো হয়েছে। কারণ কোন মুহূর্তে যে আপনার ট্রেন ক্যান্সেল হচ্ছে সেটা তো বুঝতে পারছি না।
তো ছেলেকে দেওয়ার পর ভেবেছিলাম একটু হরিদ্বার যাব। হরিদ্বার তো যাওয়া হলোই না, কারণ হরিদ্বারের তো অবস্থা আপনারা খবরে সব পেয়েছেন। তো আমার ছেলে, বড় ছেলে বললো, মা তুমি ফিরে এসো, তুমি যেও না, গেলে তুমি আটকে যাবে। তুমি হরিদ্বার ঋষিকেশ একটু যাওয়ার ইচ্ছে ছিল। তো চট করে, কারণ এই ছেলেরা চলে গেলে আর তো আমি বেরোতে পারবো না, তিনটি পুচকি পুচকি পোষ্য সে কার কাছে রেখে দিয়ে যাবো। তো আমি বলছিলাম এই সময় একটু ঘুরে আসি। ছেলে বললো, মা তুমি পরে যাবে, আমি আবার যখন আসবো তখন তুমি যাবে, তুমি চলে এসো, কারণ কখন কি ট্রেন পাবে না বা যা চারদিকে জল ক্লাউড বাস্ট করছে, তুমি চলে এসো। তো ছেলের কথা শুনে চলেও এলাম। হুম, যা করেন ঈশ্বর মঙ্গলের জন্যই করেন, এখানেই বুঝলাম। যা শুনছি চারদিকে যারা গেছেন কেদারনাথ বদ্রীনাথ সব আটকে গেছে অনেক লোক, হরিদ্বারেরও অবস্থা খুব খারাপ। চলে এসেছি, ভালোই হয়েছে। আর চোখ মুখে বুঝতে পারছেন কত ক্লান্তির ছাপ। তো চল তরকারিটা কেটে নিই, কেটে নিই আবার দেখা হচ্ছে। এই যে নিরামিষ তরকারির জন্য আলু, সোয়াবিন আর পনিরটা আনছি, ফ্রিজে আছে। আগে তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু দিয়ে দিই। তো আমি কি করেছিলাম, আপনার যখন রোদ ছিল না, এই যে কারি পাতা একটু শুকিয়ে রেখে দিয়েছি, কেন কারি পাতা সবসময় তো পাওয়া যায় না, তো একটু শুকিয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। দেখবেন তরকারিটা দিলে দারুণ একটা সুন্দর সেন্ট ছাড়ে। আর এর সঙ্গে যদি শুকনো লঙ্কার ফোড়ন হয়, একটু কেটে এই যে এই লঙ্কাগুলো দেখছেন, এটা আমাদের ফার্মের গাছের লঙ্কা। আর একটু হিং দিলাম। দেখেছেন তো মন কত ডিস্টার্ব হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে এগিয়ে যেতে হবে। একটু হিং দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু হিং দিতে দেখবেন ভালো লাগে। সয়াবিন, আমি সয়াবিন অনেকজন গরম নুন জল দিয়ে গরম করে নেয়, তো আমি না করে একবারই দিয়ে দিচ্ছি।
আজকে আর বড় ছেলে একটু জেদ করেছে, আমার একটু আইসক্রিম খাবো। ও মানে ঘরে ও বাইরে আইসক্রিম ততটা খেতে চায় না, ঘরের আইসক্রিম খাবো। হ্যাঁ, ঠিক আছে, তাই করে দেবো। মনটাও খারাপ লাগে যখন ছেলে মানে চলে যাবো, চলে যাবে ও, যখন খাবো বেশ মনটি খারাপ লাগবে। যাক, ওর ফিউচার উজ্জ্বল হোক, ভালো হোক, এটাই চাইবো, আর কি বলবো। মশলাগুলো আমি কী করি জানেন তো, এই যে এই কৌটোটায় রেখে দিই। এই কৌটোটা রাখলে কী হবে, সব জায়গাগুলো না পাওয়া যাবে, যে এইভাবে রেখে দিই মশলাগুলো। হলুদ, একটু এটা আমার চিলি ফ্লেক্স দিচ্ছি একটু, আর দিচ্ছি একটু আপনার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে কালারের জন্যে, আর একটু আপনার লাল লঙ্কার গুঁড়ো দেবো একটু। নেড়ে নিয়ে এটা একটু মশলাটা একটু বেটে নিয়েছিলাম আমরা, টমেটো আর একটু আর টমেটো, আদা আর একটু লঙ্কা। তরকারিটা কষিয়ে নিই, তারপর যখন আইসক্রিমটা আপনাদেরকে আমি করবো আপনাদেরকে দেখাবো কীভাবে করছি আইসক্রিমটা। আপনারা কারা কারা এভাবে আইসক্রিম করেন বলবেন।
হুম, আর এই সময় আমের সিজনও তো, আস্তে আস্তে আমের সিজন চলে যাচ্ছে। হুম, তো আম দিয়ে করবো না, বড় ছেলে আবার আম দিয়ে খেতে ভালোবাসে না, শুধু দুধ আর ক্ষীর দিয়ে খেতে ভালোবাসে, তার জন্য তার ওটা দিয়েই করবো। চলুন তরকারিটা কষিয়ে নিই, আস্তে আস্তে হোক, আর দেখাচ্ছি আইসক্রিম কীভাবে করছি। আইসক্রিমের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে দুধটা একটু ক্ষীর ক্ষীর করবো, ক্ষীরের মতন। হুম, দু তিন দিনের দুধ ছিল তো, ওটা এমনি ইয়ে করে নিলাম, ক্ষীরের মতন করে নিলাম। আর এখন মিল্ক মেডের এই দেখুন নেসলে কোম্পানির নতুন মিল্কমেড ও নিয়ে এসছে, জিম করতে গিয়ে নিয়ে এসছে। এটা একটু খুলি, এটা আটকানো আছে, এটা খুলে নিই ভালো করে। এত চিপে আটকানো আছে না, খোলাই যাচ্ছে না, চিপে আটকানো আছে টাইট করে। আর দুধটা একটু গরম হচ্ছে, এটা দুধটা দিলে আর একটু দুধটা গাঢ় হবে। আর আমি কোনো চিনি বা কিছু ব্যবহার করিনি, একটু মিল্কমেড দিলেই মিষ্টি হয়ে যাবে। আর দুধ ক্ষীর মানেই তো দুধটা আপনার বেশ মিষ্টি। এই তো আগে আমরা ছোটোবেলায় সে কৌটোতে মিল্কমেড পাওয়া যেত, একটু মিল্কমেড দিলাম। দুধটা তো এমনি ক্ষীর হয়ে আছে, আর দুধটা এমনি ফুটি ফুটি গাঢ় করে নিয়েছিলাম। এই দেখুন কত চাকি ভাসছে। আর আইসক্রিমগুলো করবো এই কাপে, এই কাপে করব, কারণ মানে এই কাপগুলো জানেন তো, সেই চা খেয়েছিলাম, সে চা খেয়ে ভালো করে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়ে চলে এসেছিলাম। আর এটা তো বুঝতেই পারছেন আইসক্রিমের কাপ। তো এটা আস্তে আস্তে ঢেলে দেবো, ঢেলে তারপর ঠান্ডা করতে দেবো। থালায় রাখছি কারণ একটা একটা করে নিয়ে যেতে গেলে তো পড়ে যাবে। ছোটো ছেলেটিও খুব আইসক্রিম খেতে ভালোবাসে, ভালোবাসতো। সে যখন ভিডিওতে দেখবে মা আইসক্রিম করছে।
আপনি দিলে, আপনি ইচ্ছে করলে একটু চিনি দিতেই পারেন, যারা একটু মিষ্টি খেতে ভালোবাসেন। আমি দিচ্ছি না। এই দেখুন, আর এক জায়গায় রাখলে কী হয় বলুন তো, কেটে দিতে হয়, কাটলে পুরোটা সে গলে যায়। এই যে এতটি হয়ে গেল। আর যেটি পড়ে রইলো সেটি একটু অন্য জায়গায় পাত্রে ঢেলে আইসক্রিম বসিয়ে দেবো। হুম, এই আইসক্রিমগুলো তৈরি হয়ে গেল। হুম, কি সুন্দর হয়েছে। এরপরে যদি আপনি উপরে একটু কাজু কিশমিশ দিয়ে দেন বা ড্রাই ফ্রুটস দিলে ভালো লাগবে, কিন্তু ছেলে আমার ড্রাই ফ্রুটস খাবে না। ওই যা, চলুন ফ্রিজে রেখে দিই, আপনাদেরকে দেখাবো। ধীরে ধীরে পড়বে, ভাঙবে, বলবে তুই ধরতে ঠিকই আছে। স্টার্ট করেছিস? এই দেখুন, যত চাষি চাঁচবো, এই দেখুন এখন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখছেন। স্বাদের নাম আমি গোপুসোনা দিয়েছি। অন্য খাবার খাওয়ার সময় দেখবেন বিরক্ত। আর এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই ধাড়িটা, এই দেখুন, এই দেখুন, দেখছেন চাষি ওদের চাই। হুম, নেশু সিল্কি, এসো এসো মা, এসো এসো এসো। এই দেখুন, এই একজন আসছে, অহংকারী মা আমার। এই দেখুন আমার গোপুসোনাকে দেখুন, এই চাষি খাওয়ার লোভ দিয়ে নাম দিয়েছি গোপুসোনা। হজমও করে নেয় না। এর আইসক্রিমগুলো, এটার মধ্যেও আবার একটু আইসক্রিম আছে, এমনি করে রেখে দেবো আইসক্রিমগুলো। এখনই কেমন চাপ চাপ খেতে দেখুন। নিজেরা ঘরে তৈরি করে করবেন, খুব ভালো হবে। বাইরের আইসক্রিমের দামও তেমন, হ্যাঁ, কতটুকু করে থাকে মাত্র।
এই দেখুন, এই দেখুন সব এখন দুপুরবেলায় খেতে বসেছি। এটা আমার ছেলের, এটা আমার হাজব্যান্ডের, এটা আমার। আর এই যে গাওয়া ঘি আর নুন। আর আমার কর্তা একটু গুড় নিয়ে খেতে ভালো, ও গুড় দিয়ে খেতে ভালোবাসে। হুম, এই যে তাহলে দুপুরের লাঞ্চটা করে নিই। এখন বাজছে আপনার সাড়ে বারোটা, ঘড়িতে বাজছে প্রায় সাড়ে বারোটা। তো লাঞ্চটা করে আবার বিকেলবেলায় দেখা হচ্ছে। এই তো আমরা খাওয়া দাওয়ার পর আমি একটু ইলেকট্রিক অফিসে গেছিলাম, তো প্রচণ্ড ঘেমে গেছিলাম, এসে চান করলাম আবার একবার, দিয়ে এখন যাচ্ছি গাছ কিনতে। তো আমার ফার্ম হাউসে যে গাছ লাগিয়েছি, তো আমার তো গাছ লাগানোর শখের শেষ নেই, মানে বেড়েই যাচ্ছে দিনে দিনে, কমবে কোথায়, বাড়ছে। তো কিছু গাছ কিনবো, কেন এখন বৃষ্টি হচ্ছে তো, এখন কিছু ফলের গাছ, ফুলের গাছ কিছু এখন আর কিনবো না, ফুলের গাছ যা লাগাবার লাগিয়ে দিয়েছি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই, কী কী গাছ কিনলাম আপনাদেরকেও শেয়ার করি। তো মানে গাছগুলো কেমন হলো বা কী ধারা, কোথার থেকে কিনছি, হ্যাঁ সব কিছু আপনাদেরকে শেয়ার করব। তো লোক রথের দিনে গাছ লাগায়, আমি রথের দিনে গাছ লাগিয়েছিলাম, কিন্তু তাছাড়াও আমি শ্রাবণ মাসে আর সোমবার ভালো দিন দেখে আমি গাছটা কিনতে যাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই কী গাছ কিনলাম, আপনারাও দেখুন। এই চান করে হালকা একটা টি শার্টই পরেছি, খুব গরম তো, মেঘলা করে আছে, আর বলছে বিকালে বৃষ্টি হবে, তাই এখনই তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি। এখন বাজছে আপনার দুটো কুড়ি। আর এই দেখুন সব সোনাগুলো আমার ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে। এদেরকে রেখে দিয়ে যাচ্ছি গাছ কিনতে।
গেলে পরে অনেক
এই দেখুন, এই দেখুন ঘরের বারান্দা, সব গাছ বেরিয়ে আছে। আর আমরা যাচ্ছি, আমি গাড়ির পিছনে বসি, কারণ সামনে বসে আমি বেল লাগাতে ভালো লাগে না, তাই পিছনে বসেছি। আর মেঘও বেশ ভালো গুমোট করে আছে, একটু পরেই নামাবে, তাই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি।
গাড়িটা লক আছে, গাড়িটা লক করেছো?
হুম হুম এই দেখুন এসছি সে নার্সারিতে, কী কী গাছ কিনবো, এগিয়ে যাচ্ছি। দুপাশেই গাছ, প্রচুর বড় নার্সারিটা, প্রচুর বড় নার্সারি। ওই প্রান্তটা অনেক বড়। এই দেখুন এগুলো আছে ঝাউ গাছগুলো, বিভিন্ন প্রকারের ঝাউ গাছ।
ওটা হয়নি, ওটা মানে এ হয়ে গেছে, গ্যাসে নষ্ট হয়ে গেছে।
নারকেল গাছ মনে হয় নাকি,
পোকা লাগে। ওই দেখো ব্যানানা ম্যাঙ্গো নিয়ে আসছে,
বিভিন্ন ঘরে সাজানো গাছগুলো।
সজনে গাছটা তো এখন নিজে লাগাতে মরে যাবে।
সজনে গাছ নাকি?
হ্যাঁ, সজনে সজনে তিরিশ টাকা।
সজনে গাছ বারো মাসের?
ন্যাজনা যেটা মোটা, যেটা ন্যাজনা,
ও না,
বারো মাস।
বারো মাস। এগুলা কি মিয়াচাকি নাকি?
এগুলো বড় না? বড় না, কোনো কোনো
এগুলো সব রঙ্গন ফুলের গাছ, হলুদ, গোলাপি, বিভিন্ন ভ্যারাইটিস। এই যে ঘুরে ঘুরে পুরো আলা হয়ে গেছি। লাস্টে কেনা হলো আপনার আতা গাছ, পেয়ারা গাছ, আম গাছ, আচ্ছা একটা কি অল স্পাইসেস বলে একটা মশলাদার গাছ, আর কেনা হলো আপনার সজনে গাছ, আর কিনলো ইয়েস কী বলে ওটা সফেদা গাছ। কোনো গোলাপ গাছ আমি কিনিনি, কেন গোলাপ গাছ আমার লাগানো আছে। আর পাতাবাহারি কেনার আমার কোনো শখ নেই, কেন ঘরেই যথেষ্ট আছে। তো আমি এখানে এখন চুপচাপ বসে আছি, আর মেয়ে গুড়ুম গুড়ুম করে ডাকছে, ভীষণ আমি আলা হয়ে গেছি। মানে সকাল থেকেই বিরাট পরিশ্রম। হুম, তো সবই আজকে মানে দে পুজো দেরি করে সব কিছুই। তো এই যে ক্যাকটাস ফ্যাকটাস সাকুলেন্ট যে গাছগুলো, ওগুলো আমি কিনি না, তো এইসব গাছই কেনা হলো আপাতত। তো আতা গাছটা এখানে নেই, ওরা আনিয়ে দেবে বাড়ির বাইরের থেকে। পেয়ারা গাছ এসব আছে, কিন্তু আতা গাছটা নেই। আতা গাছটা ওরা আনবে। এবারে মানে মানে ঘর চলে যেতে পারলেই বাঁচি, কারণ মেঘ বিরাট ডাকছে। হ্যাঁ, এই অ্যাডেনিয়াম গাছটা দেখুন, ফুলটা কি সুন্দর হয়েছে, এটা যে কাটিং করেন খুব সুন্দর হবে। আরও আসলে এলাম কেন বলুন তো, মনটা বেশ ভারাক্রান্ত। হুম, মন খারাপই বলুন যাই বলুন, খুবই মনটা ভারাক্রান্ত। ওই জন্য আরও এই গাছ দেখলে আপনার বেশ ভালো লাগে, হুম, বেশ মনটা বেশ ভালো লাগে। এটা সব আপনার হ্যাঙ্গিং টবে সব ঝুলিয়ে রাখার জন্য। তো বেশিরভাগ আপনার পাতাবাহারের গাছ আমার ঘরে আছে, আমি আর নিইনি, সব এগুলো সব আছে। এই সজনে গাছ, এগুলো বারো মাসই আপনার সজনে হয় না, বারো মাসই যে সজনে খাড়াগুলো হয়, ওটা বারো মাসই হবে আপনার সজনে খাড়া। এই জিনিসগুলো কোনো গোলাপ গাছ এখন পাবেন না, এখন শীতকাল তো নয়, গোলাপ গাছ এখন পাবেন না। আর এই বিভিন্ন তুলসী গাছ, আর এটা হচ্ছে চাইনিজ সে টগরগুলো হয় ছোটো ছোটো ওটা। আর এটা হচ্ছে আপনার লাল পলাশ ফুল দেখেছেন, এটা হচ্ছে হলুদ পলাশ ফুল, না হলুদ, এটা বিক্রি হয়ে গেছে, লোক কেউ নিয়ে চলে গেছে পলাশ ফুলগুলো। আমি যেটা আসল চেয়েছিলাম ফুল গাছের মধ্যে একদম পুরো লাল টকটকে রক্তকরবী হয়, সেটা কিন্তু নেই, বলো নেই এখন। আমার কাছে সাদা আছে আর হলুদ আছে, কিন্তু এই গাঢ় লালটা নেই। পিঙ্ক হয়, পিঙ্কটা আমি নেবো না, গাঢ় লাল কিন্তু সেটা পাচ্ছি না, নেই এদের কাছে। তো আর কী করবো, বাড়ির দিকে এবার রওনা দিই আস্তে আস্তে। আর এবছর বৃষ্টির জন্যে প্রচুর ফার্মে গাছ কিন্তু হয়নি, তৈরি করতে পারেনি, সব নষ্ট হয়ে গেছে। এসব ছোটো ছোটো লেবু গাছ যেগুলো, লেবু গাছ আমাদের ফার্মে আছে, ওই জন্য আর লাগাই লাগাবো না। হুম, এই গাছগুলি দেখতে বেশ ভালো, দেখুন গেটের সামনে লাগিয়ে দিলে খুব সুন্দর দেখতে লাগবে। এই দেখুন, এগুলো হচ্ছে কোনোকার্পাস। এগুলো আমাদের মানে যে জমির ধারে ধারে এটা বরাবর লাগিয়ে দিলে এই গাছটা লম্বা লম্বি হয়ে উঠে যাবে। এই এতগুলি গাছ কোনোকার্পাস, এরা ডেলিভার করে দিয়ে আসবে, ডেলিভারি করে দিয়ে আসবে আপনার আপনার ফার্মে। আর ওই দূরে আমার হাজব্যান্ড দেখতে গেছে, আমার আর কোনো ইচ্ছে নেই এত ভিতরে যাওয়া। সব ঘাস হয়েছে দেখেছেন কত। এই গাছগুলো বেশ মাটিতে লাগালে বেশ সুন্দর দেখতে লাগে, মাটি বেশ সুন্দর গোড়াটা হয়, গোড়াটা খুব সুন্দর হয় দেখো। আর এই জায়গাটা বেশ নিরিবিলি, চুপচাপ, হুম, বেশ চুপচাপ জায়গাটা।
বোগনভেলিয়া তো আমারই প্রচুর আছে, আর নিইনি বোগনভেলিয়া, কোনো গাছ নিইনি বোগনভেলিয়ার। আর সব ঝাউ গাছ। চলে যাচ্ছি এবারে। অনেকক্ষণ ফার্মে রইলাম, আমার ফার্মে বলছি ভুল, এই যে আপনার নার্সারিতে গাছটা চয়েস হয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। এই রাস্তাটা না বাঁকুড়া যাচ্ছে, বাঁকুড়া ঠিক বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই ফিরলাম। আর দেখুন আজ থেকে আমার চশমাটা দিল এরা ভেঙে, আনন্দে দুজনে মিলে চশমাটা দিয়েছে ভেঙে আমার সানগ্লাসটা। আর কি কিছু বলার তো নেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।